হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম সন্ধ্যাকালীন একটা লাইভে খুবই সুন্দর একটা ক্যাটালগ নিয়ে। এটা হচ্ছে হীরের Titli, নামটা যেরকম সুন্দর ক্যাটালগটা সেরকম সুন্দর। আর এই ক্যাটালগটা সুন্দর হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে this is a selective catalogue. হ্যাঁ, এই তিতলির মধ্যে আপু অনেকগুলো ড্রেস ছিল। হ্যাঁ, এই তিতলির মধ্যে অনেক কয়েকটা ড্রেস ছিল, but this is a selective one. আটটা ড্রেসের মধ্যে থেকে ছেঁকে চারটা বা পাঁচটা ড্রেস বানাবো, কয়টা রে? এক দুই তিন চার, চারটা ড্রেস বানাবো। সো আটটা ড্রেসের মধ্যে থেকে চারটা হিট কোড নিয়ে একটা সুন্দর সিলেক্টিভ ক্যাটালগ বানানো। হাই বিউটিফুল লেডি, হ্যালো, কেমন আছেন? মইনাপু ওয়ালাইকুম আসসালাম। সবার আগে মইনাপুর আজকে সালাম পেলাম। Beautiful lovely lady, thank you so much Lucky আপু। কেমন আছে স্বাধীন দেশে? জি আলহামদুলিল্লাহ। আমার ধারণা অন্য সব কিছু বাদ দিলে সবাই বলবে আলহামদুলিল্লাহ। আচ্ছা, লিমা কবির, ওয়ালাইকুম আসসালাম প্রিয় লিমা কবির আপু। তাহলে আজকে কি হবে বলেন তো? তাহলে আজকে খুবই সুন্দর আমরা একটা ক্যাটালগ দেবো বহু বছর পরে, শতাব্দী পরে আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, এক শতাব্দী পরে আমি লাইভে আসছি একটা সুন্দর হীর নিয়ে, যেটা আবার কি হয়, যেটা আবার হচ্ছে সিলেক্টিভের মধ্যে এসেছে। আটটা ড্রেসের মধ্যে থেকে আরও সিলেক্ট করে আরও পিক করে চারটা ড্রেস বানানো হয়েছে। সবচেয়ে সবচেয়ে ডিমান্ডিং মোস্ট চারটা হিট কোড নিয়ে এটার ক্যাটালগটা করা। হ্যাঁ, সো খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাই চারটা কালার, তার মধ্যে একটা কালার আমি পরেছি আপু। সো এই ক্যাটালগটা আপু আমাদের কাছে একদম জাস্ট লকডাউন শাটডাউনের আগে আগে এসেছিল। এতদিন থেকে যে আমার টেলার থেকে বললাম না কালকে সব জামা এসেছে, আমার জামাটা কালকে চলে এসেছে। জামাটা হাতে পেয়ে আমি আর পরার লোভ সামলাতে পারলাম না। আমার ধারণা লুকিং that good, right? So দেখতে অনেক সুন্দর লাগছে না? আমার এত ভালো, আমি একটা ছবি দিয়েছি, আমি একটা ছবি দিয়েছি যে তুলে মানে পরে আসলে ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। জামাটা এত পরিমাণ সুন্দর বলার বাইরে। সেটার মধ্যে চারটা কালার এসেছে আপু। একটা হচ্ছে আমি যেটা পরেছি পার্ল হোয়াইট, একটা হচ্ছে খুবই সুন্দর লাইট স্কাই, একটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক, আর একটা হচ্ছে ইয়েলো। চারটাই সুন্দর কালার, যার কাছে এটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। দিবানিশি লিখেছেন আসসালামু আলাইকুম আপু, তোমার লাইভে এই ফার্স্ট কমেন্ট করলাম। আচ্ছা দেখছেন, মন থেকে করেছেন, চোখে পড়ে গিয়েছে। আচ্ছা টুম্পা, তোমাকে আজকে পুরো মাধুরী দীক্ষিত লাগছে, আর কিছু? কেন মাধুরী এত এত থাকতে মাধুরী দীক্ষিত কেন? আমি তো ওনার কিসের কাছে বলবো বলো তো? কোন আঙ্গুলের যে তুলনা করবো, মানে কিনি আঙ্গুলও তো এটার সাথে যাইতেছে না। কি বলবো, কটন না, কটন না, খুবই সুন্দর একটা সিল্কের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনি, কটন সিল্কের মধ্যে, বেসিক্যালি সিল্ক, বাট এটার হচ্ছে ম্যাটেরিয়ালটা হীরের যে সিল্কটা দেখো কটন সিল্ক দেয়, মানে পরে মজা হচ্ছে কটনের মতো, বাট আসলে কিন্তু সিল্ক। তো খুবই মজা করে এটা পরতে পারবেন। ওড়নাটা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে, ওড়নাটা একদম পিওর শিফনের মধ্যে, প্যান্টটা কটন সিল্কে আছে। আর হচ্ছে ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে ফোর সাইডের এরকম করে অর্গেনজা এমব্রয়ডারি লেস প্যানেল বসানো আছে, ড্রেসের মধ্যে লেস আছে। হ্যাঁ, कतार में डिलीवरी है? No dear, I am so sorry, Qatar में डिलीवरी नहीं है, डिलीवरी बांग्लादेश में है। आपका फ्रेंड सर्कल जो है यहाँ पर, उसको आप पकड़ो, उसको रिक्वेस्ट करो, हाथ पकड़ो और कह दो कि अगर तुम मेरे सच्चे दोस्त हो तो मुझे पार्सल कर दो, डिलीवरी कॉस्ट भी तुम्हारा, এরকম করে বলে দেবেন। হ্যাঁ, ইনার লাগ আপু আমি ইনার দিয়েছি, টু বি ভেরি অনেস্ট, এই এই মানে আমি হাফ ইনার দিয়ে দিয়েছি, because এটার মধ্যে আপু আমার কাছে ড্রেসটা আমি একটু ফিটিং করে বানিয়েছি, সো যেন এটা আবার স্ট্রেচে যেন এটা মানে ফেসে না যায়, that's why এটা আমি হাফ ইনার দিয়েছি এতটুকু পর্যন্ত, যাতে করে ড্রেসটা খুব সুন্দর করে ডিউরেবল হয়, টেকসই হয়। হ্যাঁ, আমি একটু এটা আমি একটু ফিটিং স্টাইলে বানিয়েছি, কারণ জামাটা মানে এত সুন্দর ফ্লোরাল, আমার কাছে মনে হচ্ছে এটা কামিজ স্টাইলে বানালে দেখতে অনেক সুন্দর লাগবে, কারণ আমি প্যান্টটা একটু ফিটেড করে নিচের দিকে যেন লেস, আমার প্যান্টটা দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না সেরকম কমেন্টের জন্য। সো I hope আমার নিচেরটুকু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। সো আমি প্যান্টের মধ্যে একটু সুন্দর করে আপু ওই লেস প্যানেলটা যেভাবে দিয়েছে, আমার কাছে মনে হচ্ছিল জামাটা একটু ফিটেড স্টাইলে বানালে, প্যান্টটা একটু ফিটেড বানালে দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, আচ্ছা, হাই আপু কেমন আছো? অনেক নাইস লাগছে। Talha thank you so much. Beautiful আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you. একটা মানুষ এত সুন্দর হয় কিভাবে? যতবার দেখি প্রেমে পড়ে যায়। প্লিজ প্রেমেই থাকেন। I want I want you to you know be in my love. প্রেম থেকে ওটা দরকার নাই, ঠিক আছে? আচ্ছা,
ও মামা, লাইভ দেখাইতেছে।
আরে আচ্ছা, ওকে ওকে ঠিক আছে। সবই হচ্ছে ভালোবাসা আপু। এটা আমাদের গয়না বাক্সের ওয়ান অফ মোস্ট সিগনেচার একটা সেট ছিল, যেটা আমি আমার অনেক আপুদেরকে দিয়েছি। তারপর কি, তারপর পেজে পেজে এটা ছড়ায় গেল। কিন্তু ব্যাপার হচ্ছে রিয়েল পার্লের উপর আপু অনেকেই করে না, প্লাস আমাদের এই পিসটা অনেকের সাথে মিলে না। চারকোনা ফুল অনেক ধরনেরই শেপ ছিল, বাট এই পিসের আমাদের যে মাপ এবং যেটা একদম অ্যাকুরেট, হ্যাঁ, সেটা অনেক পেজের সাথে মিলে না। প্লাস এই যে রিয়েল পার্লের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে হয় না। আচ্ছা আপু এস এস কি আবার আসবে? আপু এস এস না অল্প আছে, আমি প্রতিদিন ভাবি যে একটা লাইভ করে দেখিয়ে দেবো, হচ্ছে না। এই পাঁচশো জন জয়েন করে ফেলেছে। আর না না, আমি এখন গল্প চলবো, আর না গল্প নাই, আর কোনো গল্প নাই। আমি হচ্ছে গিয়ে লাইভে চলে যাচ্ছি। তো আমি যেটা বললাম, হীর Titli খুবই সুন্দর একটা ক্যাটালগ এসেছে এবং এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রাইজিংয়ে এখন আমি আপনাদেরকে দিয়ে দিব। এটার আপু রেগুলার যদি অন্য ঠিক সময় আসতো, বিশ্বাস করেন আমাদের প্রাইসের মধ্যে বেশি পড়তো, মানে বিয়াল্লিশশো নিচে এটা আমরা হয়তো সেল করতে পারতাম না। কারণ এখন যেহেতু একটা ক্রাইসিস মোমেন্টের মধ্যে এসেছে, সো দেখা যাচ্ছে যে আমরা আমাদের ডিলারদের থেকেও একটা না স্পেশাল বেনিফিট পাচ্ছি এখন। বিল যখন তারা করছে তারা ওইভাবেই চিন্তা করে বিল করছে। এবং আমার কথা হচ্ছে ভাই, তাদের বিল কনসিডারেশনে যদি আমার কাস্টমারদের মানে প্রাইস কমে যায় খুব ভালো তো। সো এটা আপু পেয়ে যাচ্ছেন চার হাজার টাকায়, ফোর থাউজেন্ড টাকা। ড্রেসের ম্যাটেরিয়ালটা বলে দিই আপু, ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, পরে আরাম পাবেন কটনের, বাট বেসিক্যালি সিল্ক। ওড়নাটা পেয়ে যাবেন আপু একদম পিওর শিফনের। ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে ফোর সাইডের হচ্ছে কি আপনার এমব্রয়ডারি লেস করা, একদম অর্গেনজার উপরে এমব্রয়ডারি লেস করা। সো দেখতে অনেক সুন্দর। আমার স্লিভসের মধ্যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি প্যানেলটা পড়েছে, দেখতে কি সুন্দর লাগছে না? সো এরকম করে স্লিভসের মধ্যে পেয়ে যাবেন। প্লাস আমি প্যান্টের মধ্যে লেস প্যানেল ইউজ করেছি, আপনারা প্যান্টের মধ্যে ইউজ করবেন। সো প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড। চলেন আমরা শুরু করে ফেলি। চারটা কোড, একষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। ঠিক আছে, আমারটা দিয়ে শুরু করবো, কারণ আমারটা মেবি ফার্স্ট ওয়ান। সো এখানে দেখেন যে আমারটা একটু ঢিলে ঢালা স্টাইলে বানিয়েছে, বা আমি ঢিলে ঢালা স্টাইলে বানাইনি। হ্যাঁ, ওরা একটু ঢিলে ঢালা স্টাইলে বানিয়েছে, আমি ঢিলে ঢালা স্টাইলে বানিয়ে নি আপু। আমি একটু ফিটেড স্টাইলে বানিয়েছি, একটু কামিজ শেপে, হ্যাঁ একটু সুন্দর করে একটু কামিজ শেপে বানিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। আমার কাছে মনে হচ্ছিল এই জামাটা একটু শেপে বানালে দেখতে একটু সুন্দর লাগবে, হ্যাঁ আমি ওভাবে বানিয়েছি। তো প্রথমে যে জামাটা দেখবো সেটা হচ্ছে এটা, যেটা আমি পরেছি আপু। ওড়নাটা দেখে আমি পাগল। আমার ফ্লোরাল এমনিতেই পছন্দ, তার মধ্যে এত সুন্দর ফ্লোরাল হলে কোনো কথাই নেই। আপু আপনি মার্শাল অনেক সুন্দর, আমার না মজা লাগতেছে কমেন্টগুলো নিতে। আপু তোমার মালাটা হবে এখনো লাগবে আপু মালা, তাহলে আবার আমি বানাবো। এটা আপু অনেক দিন আমি বানাই না, অনেক দিন বানাই না। হ্যাঁ আপু আপনাকে সাদাতেই বেশি ভালো লাগে, বিশ্বাস করেন। আমি ভাবছিলাম যে এটার মধ্যে আরও তিনটা কালার ছিল, আমি অন্য কালার যাবো, বাট সাদাটা খোলার পরে আমার কাছে মনে হইতেছিল যে এই অন্য কালার বানাইলেও আমার সাদাটা বানাইতেই হবে। সো আমি সাদাটাই রাখছি আর কি। আপু আমি সাদা অনেক পছন্দ করি, সাদা এবং কালো দুইটাই আমার ফেভারিট কালার। সো আমার সাদা এমনিতে অনেক পছন্দ, মানে অনেক পছন্দ। সো আমি আসলে নিজেকে আর কন্ট্রোলই করতে পারলাম না, সো আমি সাদাটাই বানিয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে সিক্সটি ওয়ান। সো যার লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। আপু খুবই সুন্দর, আমি হাইলি রিকমেন্ড করছি। আচ্ছা, আমার কথা বিশ্বাস করা দরকার নাই, আমি জামা দেখাবো, প্লাস আপনাদের সামনে পরেও আছি। আমার মনে হয় you people are smart enough to compare, right? হ্যাঁ, thank you so much. এটাকে কিশোর সুলতানা ঝুমুর আপু কি সুন্দর করে লিখেছে, মনটাই ভালো তাই মেসেজ করেই দিলাম from U S A. Thank you so much. কথা বোঝা যাচ্ছে না কেন? কেন আমার কথা বোঝা যাচ্ছে না? কেউ আমার কথা বুঝতে পারছে না? আপু এই ক্যাটালগে কি ব্ল্যাক হবে না? আসো না, ব্ল্যাক তো নেই। আচ্ছা তুমি যেটা পড়ো সেটাই সুন্দর লাগে। ও জামাটা সুন্দর করে পরলাম, এটার কোনো ক্রেডিট নাই না, এটার কোনো ক্রেডিট নাই। আচ্ছা এই শুরু করি, শুরু করলাম কিন্তু। হ্যাঁ, সো যেটা আমি দেখাচ্ছি this is code number sixty one, এটাই পড়ে আছে। দেখেন জামাটা কি আছে বলেন তো? জামাটা হচ্ছে এটার মধ্যে আমি একটু কাছে আসি আপু, হোয়াইটের মধ্যে হোয়াইট খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আমি কি করেছি একটু দেখাই। আমার এখানে দেখেছেন, আমি গলাটা একটু মালাটা সরাই, এখান থেকে ইউ গলার মতো করে কেটে মাঝখানের যে অংশটা আছে, যে এটা, এই যে এখানের যে অংশটা আপু, এতটুকু অংশটা আমি এখান থেকে সুন্দর করে আমার টেলারকে দিয়ে এরকম করে গলাটার এখানে আমি পার্ল সেট করে নিচ্ছি। দেখেন এখন জামাটা পুরো বুটিক স্টাইল একটা জামার একটা ফ্রন্টে চলে আসছে না লুক। সো এটাই হচ্ছে গিয়ে এটার কাহিনী, হ্যাঁ এটার মজেজা এটাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমি যেটা পরেছি সিক্সটি ওয়ান, না নিলে মিস, একদম আমি বলে দিলাম না নিলে মিস টাইপের জামা, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আপু এই জামা যারা নিবেন কাপড় পরে কি মজা পাবেন, কারণ এটার কাপড়টা আমি বলি কটন সিল্ক, এটা হচ্ছে আপনাকে লুক দিবে সিল্কের, বাট অ্যাকচুয়ালি ফিল দিবে আপনাকে কটনের। হ্যাঁ একদম আমি বলি আপনাকে লিলেন টাইপ বা হচ্ছে কি নাম এটা চিনন টাইপের যে আপু সিল্কটা আছে না, যেটা পরে খুবই মজা, এটা হচ্ছে ওরকম একদম গায়ের সাথে মিশিয়ে থাকবে এরকম একটা কাপড়। হ্যাঁ একদম গায়ের সাথে মিশে থাকবে এরকম কাপড়, খুবই মজা। সো এটা হচ্ছে কি নিচের এই ফ্লোরাল পার্টটা দেখেন, কালার কম্বিনেশনটা এত সুন্দর, এত আদর আদর, এত মাখন মাখন। যেটা এখন আমি আপনার দাও, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটা আপু এটা অনলাইনে আগে পাচ্ছেন, শোরুমে এখন আমরা দিতে পারি না, অনলাইনেই আমরা রিলিজ করলাম আগে। সো যাদের লাগবে আপু নিয়ে নেন, অনলাইনে পৌঁছে গেলে আমি জানিয়ে দেবো। সরি কি বলছি, অনলাইন থেকে নিয়ে নেন, যাতে শোরুমে পৌঁছে গেলে স্টক আমি জানিয়ে দেবো, শোরুমে অন্য ক্যাটালগ পাবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে ফোর থাউজেন্ড টাকা। এটা হচ্ছে গিয়ে জামাটা, এটার সাথে ওড়নাটা পুরো একদম পিওর শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাটা। ফোর সাইডে খুবই সুন্দর করে এমব্রয়ডারি এরকম করে অর্গেনজা লেস প্যানেল বসানো আছে, করাই আছে ওড়নাটা, পুরো ওড়নাটা শিফনের মধ্যে এত সুন্দর করে এটার মধ্যে কি বলে কি করা আছে বলেন তো, এত সুন্দর করে ফ্লোরাল করা আছে আপু, একদম অদ্ভুত টাইপের সুন্দর। হ্যাঁ, সো একটা অদ্ভুত টাইপের সুন্দর ওড়না, এবং এটার সাথে আরো অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি, থামেন এক এক করে দেখাচ্ছি। তো এটার সাথে প্যান্টের কাপড়টা সিল্কে পেয়ে যাবেন, দারুণ সুন্দর একটা সিল্ক দিয়েছে। এই প্যান্টটা আপনার অনেক কিছু হচ্ছে সাথে পরতে পারবেন। আচ্ছা, ওয়ালপেপার আর কামিজ একরকম হয়ে গেছে না? ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে? কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে ফোর থাউজেন্ড টাকা। Delivery charge inside Dhaka is fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন হোয়াইট সিল্কের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা আছে সেই ফ্রন্টটা, এটার সাথে ব্যাক পার্টটা আমি একটু দেখাই প্লিজ। এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা, হ্যাঁ, সো এটা হচ্ছে ব্যাক পার্টটা। আচ্ছা, একটা জিনিস আমি মিস করেছি, আমি দেখাচ্ছি এখানে। সো এটা হচ্ছে গিয়ে একটা ব্যাক পার্টটা খুবই সুন্দর, ব্যাক পার্টটা দেখতে ওরকমই সুন্দর লাগবে। এবং ফ্রন্টের নিচে আপু দেখেন, ফ্রন্টের নিচে কিন্তু খুব সুন্দর করে এই লেসটা দেয়াই আছে। আমি একটু আমার জামাটা একপাশে একটু তুলে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখেন আমার জামার নিচে কি সুন্দর করে লেস প্যানেলটা বসেছে না, সেই লেস প্যানেলটা কই পাবেন বলেন তো? এই যে ওরা দিয়েই দিয়েছে, আপনাকে কিচ্ছু করতে হবে না। তো এই লেস প্যানেলটা ফ্রন্টে আপনারা পেয়েই যাবেন। সাথে ব্যাক পার্টটা দেখিয়েছি। এবং এখন আমি এখানকার স্লিভসটা দেখাচ্ছি আপু। এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে এটা স্লিভসের কাপড়। আচ্ছা, প্যান্টটা একটু খুলে দেখতো প্যান্টের সাথে লেস আছে কিনা। আচ্ছা, তাহলে আমার টেইলার যেটা করেছে আপু, স্লিভসের এত লেজ আমার লাগে নাই, আমার টেইলার স্লিভসের লেজ করে ওটা থেকেই মনে হয় লেজ বাঁচিয়ে প্যান্টের আও পড়ে গেলাম, প্যান্টের মধ্যে হচ্ছে গিয়ে কি করতেছে, প্যান্টের মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো যাদের এরকম করে হয়ে যাবে তারা এটা করে ফেলতে পারেন। আসলে দেন আমার টেইলার কেমন করে বের করলো এত লেজ? আচ্ছা, আমি শুকনা পটকা মানুষ তো, এই জন্য মনে হয় আমার স্লিভসটা হয়ে প্যান্ট হয়ে গিয়েছে। বাট যাই হোক, এটা আমার টেইলারের এক্সেলেন্স, এবং যারা আমার বডি সাইজের আছেন তারা এই কাজটা করতে পারবেন। অনেক বেশি লুজ প্যাটার্নের করতে গেলে হয়তো প্যান্টে আসবে না। তো আমার টেইলার ভাই যেটা করেছে, আমার টেইলার ভাই যেটা করেছে যে কি করছে বলেন তো আমার টেইলার ভাই? আমার টেইলার ভাই হচ্ছে গিয়ে স্লিভসের লেস বের করে প্যান্টের লেস বের করেছে। সো এটা স্লিভসের যে লেসটা আছে এখান থেকে স্লিভসটা দেওয়ার পরে যদি আপনার মনে হয় যে প্যান্টের লেস আসবে, প্যান্টে দিয়ে দিতে পারেন। আমার টেইলার ভাই এটাই করেছে। পরে আবার বলবেন আপু তোমারটাতে তো প্যান্টের লেস ছিল, আমারটা আমাদেরটা তো পাই নাই। হ্যাঁ, সেটা কিন্তু এটাই কাহিনী, আর কোনো কাহিনী নাই। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে code number sixty one, price হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন আপু, এটা মিস করা যাবে না। এটা আমার খুব সুন্দর সুন্দর ছবি তোলা আছে, আমি পারলে আমার সাদা জামাটা আমি যেটা পরেছি আর কি সেটা ছবিগুলো পেজে পোস্ট করবো। ওখানে তো একটা পোস্ট করছি, যা সুন্দর সুন্দর ছবি আসছে এটা দিয়ে। সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম বল? প্রাইস বলেছি ফোর থাউজেন্ড টাকা। তোকে বলছি, মানুষকে বলি, তুই করে বলছি না, প্রশ্ন কমন করা নাই কেন? কি যে তোর ওর নাকি মাথা ঘুরাই গেছে। তো যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে আপু ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটা খুব সুন্দর, স্লিভসের মধ্যে আপু এরকম করে পুরোটাতে লেজ আছে, তো এটা থেকে আমার টেলার যেটা করেছে স্লিভসের লেজ বের করে প্যান্টের লেজও বের করেছে। সো আপনাদের যদি চলে আসে ভালোভাবে দিয়ে দিবেন, নাহলে হয় স্লিভস না অথবা প্যান্টে দিবেন, ঠিক আছে, যেভাবে ভালো লাগে। তাহলে এটা যেটা আমি দেখালাম এটার আমি কোড নাম্বার বললাম সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে কত বলেছি বলেন তো দেখি, প্রাইস বলো কই রে, আগামাতে খুঁজে খুঁজে পেতেছি না জামাটা। আচ্ছা সো প্রাইস হচ্ছে গিয়ে এটার ফোর থাউজেন্ড টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এই হচ্ছে গিয়ে জামাটা আরেকবার ধরি, তারপর পরের ড্রেসে চলে যাবো। একটা জামা ভালো করে দেখালে পরেরগুলো জাস্ট জামা ধরলে আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে জামাটা, হ্যাঁ। তাহলে এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন পুরোটা একদম পিওর যে শিফন আছে, পিওর শিফনে। ওড়নাটাতে ফোর সাইডের বর্ডারে কাজ করা আছে। প্যান্টের কাপড় আপনারা এই যে এরকম করে সলিড সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়টা সলিড সিল্কে পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে গিয়ে জামাটা। এটার সাথে কি আছে? এটার সাথে হচ্ছে গিয়ে আপনারা pure শিফনের Dupatta এবং কটন সিল্কের মধ্যে আপু আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
Code number sixty three.
খুবই পরে মজা পাবেন। প্রাইস আছে চার হাজার আপু। এটা নর্মাল সময় আসলে আপু জীবনে এটা বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা নিচে নামতো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি four thousand, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, এরপরে হচ্ছে যেটা দেখ, এটা লাগবে আমার খুব সুন্দর বই আছে।
Sixty three
তো এরপরে যেটা আপু, এটা কি কটন? আপু এটাই আমি বলছি, ড্রেসটা বেসিক্যালি কটন সিল্কের, লুক দিবে সিল্কের, বাট পরে মজা পাবেন কটন। একদম কটন জামা পরে যেরকম মজা সেরকম, কিন্তু একটা শাইন আছে। সো এটা লুক দিবে একটা খুব সুন্দর একটা সিল্কের মধ্যে, হ্যাঁ। তো খুব সুন্দর একটা সিল্কের মধ্যে লুক পাবেন। এরপরে আমরা যেটা দেখবো, এই ড্রেসটা দেখলাম যেটা আমি পরে আছি, কোড নাম্বার সিক্সটি ওয়ান। এরপরের ড্রেসটা আমরা দেখবো সেটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা লাইট একটা পাউডার ব্লুর মধ্যে, হ্যাঁ। সো এটা হচ্ছে গিয়ে code number sixty three. So এটা হচ্ছে code number sixty three. So এটা কিন্তু একটা সিলেক্টিভ ক্যাটালগ, মাত্র চারটা ড্রেসের। শুভ্র সাদা পরি লাগছে আপু, আপনাকে দেখে চোখ জুড়িয়ে গেল সত্যি। Thank you so much. Wow, nice dress, তাই না আপু? কাটওয়ার্ক জারি মসলিন শাড়ি কবে আনবেন? পাঁচকে রেঞ্জের আপু এসছে। জরি মসলিনের মধ্যে আপু কাটওয়ার্ক হয় না, ওটা আবার একটু আলাদা প্যাটার্নের হয়, ওটার মধ্যে এমব্রয়ডারি হয়, বাট কাটওয়ার্কের শাড়ি এসছে, আমি দেখাবো। হ্যাঁ, সো এখন তো আপু লাইভ শুরু হলো, ওয়ান বাই ওয়ান দেখবেন, আপনাদের পছন্দসই লাইভ মানে হতে থাকবে। আজকে দুপুরবেলা আমি ভেবেছিলাম, দুপুর না বিকালের দিকে আমি ভেবেছিলাম যে মণিপুরি শাড়ি বাকি লট দেখিয়ে দেবো, বাট আমি সামহাও আপু শরীরটা ভালো লাগতেছিল না। আর কালকে ইনশাল্লাহ, আগামীকালকে আপু বিকাল সন্ধ্যার দিকে আমি এরকম টাইমের আগের দিন যেরকম টাইমে লাইভে এসেছিলাম সেরকম টাইমে লাইভে এসে আমি চেষ্টা করবো বাকি মণিপুরি শাড়িগুলো দেখিয়ে দেবো, অথবা দুপুরে আমি টাইম জানিয়ে দেবো, টাইম আমি জানিয়ে দেবো। বুটিক একটা দারুণ ড্রেস দেখাবো কালকে, আগামীকাল ইনশাল্লাহ দারুণ একটা বুটিক ড্রেস দেখাবো, রেঞ্জ থাকবে পঁচিশশো টাকা। আগামীকালকের কথা বলছি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আচ্ছা এটা দেখেন, যারা সাদা পরতে পরতে টায়ার্ড, এখন আমি তিনটা কালার দেখাবো, যার কাছে এটা ভালো লাগবে you pick that, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত রে? কোড নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি। এটা হচ্ছে code number sixty three, price same four thousand টাকা। সো এটার সাথে আপু হোয়াইট এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে, নিচের দিকে দেখেন খুব সুন্দর করে ফ্লোরাল দেওয়া আছে। আগেরটার মতো এটার নিচেও সুন্দর করে লেস করা আছে। সো আপনাকে কিচ্ছু করতে হবে না, এই যে লেস সুন্দর করে ড্রেসের নিচে দিয়ে দিয়েছে, গলার কাছে এমব্রয়ডারি করে দিয়েছে। টেলার ভাইকে বলবেন এরকম করে একটু কাট করে মাঝখানে এরকম করে পার্ল বসিয়ে দিতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বললাম আমি সিক্সটি Three, price হচ্ছে গিয়ে এটার ফোর থাউজেন্ড টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
sixty three.
আপু এই জামাটা অনেস্টলি বলতেছি, আমি জামার সাথে মালা খুব কম পরি, বাট এই জামাটা পরার পরে এত সুন্দর হোয়াইটের সাথে প্যাটার্ন করা, আমার কাছে মনে হচ্ছিল একটা পার্লের মালা না পরলেই না। দেখেন কি সুন্দর লাগতেছে, একটা পার্লের মালা ড্রেসের গেটআপই চেঞ্জ করে দিচ্ছে।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার দারুণ লাগতেছে কালারটাও না গায়ের মধ্যে। সেটার কোড নাম্বারটা বললাম কত রে? কোড নাম্বার বলেছি আমি সিক্সটি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে ফোর থাউজেন্ড টাকা। কি সুন্দর ফ্লোরাল, আর পিওর শিফন দুপাট্টা না আপু, পিওর শিফন দুপাট্টার সাথে ফ্লোরাল এমনিতেই অনেক যায়, এটা কিন্তু খুব ভালো লাগতেছে আমাকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা ফোর থাউজেন্ড টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হীর Titli আজকে দেখাচ্ছি। ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে কটন সিল্ক, পরে মজা পাবেন কটনের, বাট আসলে হচ্ছে এটা সিল্কের ইফেক্ট দিবে, সিল্কের লুক দেয়। এবং ওনাটা পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের মধ্যে, ভাঁজ করলে রুমালের মতো হাতে চলে আসবে এরকম নরম। আর এটার সাথে হচ্ছে ফ্লোরালে খুবই সুন্দর করে ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার ফোর সাইডে এরকম করে অর্গানজার উপরে লেজ এমব্রয়ডারি করা আছে। প্যান্টটা পেয়ে যাবেন আপু এই যেরকম করে সিল্কের, কটন সিল্কের মধ্যে খুবই সুন্দর করে। এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি সিক্সটি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার ফোর থাউজেন্ড টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা। এটার সাথে ব্যাক দেখাবো আমি, তবে তার আগে চলেন একটু স্লিভসটা দেখে নিই। স্লিভসের কাপড় যে আলাদা করে দেওয়া আছে। সো স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া মানে বডি আপনাদের যতই লাগুক, sixty plus sixty five plus কাপড় আছে আপু, কোনো টেনশন নাই। সেভেন্টি প্লাস প্লাস পর্যন্ত বডি যাদের কাপড় ইজিলি হয়ে যাবে, অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের নিচের প্যানেলটা, যেটা স্লিভসের সাথে অ্যাটাচ করা আছে। আমার টেলার ভাই অনেক স্মার্ট, সে আমার স্লিভসের নিচেও কাজটা বের করে সে কি করেছে, আমার প্যান্টের মধ্যেও কিন্তু সুন্দর করে সেট করে দিয়েছে বাকিটুকু। সো ওভাবে আপনারা করে নিতে পারেন যদি হয় কাপ মানে লেজে। এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে স্লিভসের নিচের অংশটা, এটা হচ্ছে স্লিভসটা। আর এটার সাথে আপু এই যে পেয়ে যাচ্ছেন আপনারা এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, সো ব্যাক পার্টটা খুব সুন্দর করে পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টটা দেওয়া আছে, ফ্লোরাল করা আছে। তাহলে যেটা আমি দেখালাম এটার কোড নাম্বারটা কত বললাম? এটার কোড নাম্বারটা বলেছি যে ব্লুটার সিক্সটি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এরপরে আমি যেটা দেখাবো, এর পরের কালারটা তো খুবই পছন্দ হবে আপনাদের, because এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। সো এটা হচ্ছে এই ড্রেসটা হবে, এটার কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর, খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার। এটার থেকে ইনার লাগবে আপু? আমি অনেস্টলি হাফ ইনার দিছি, একটু রিস্ক মানে যেন কোনো রিস্ক না থাকে, because আমি জামাটা একটু ফিটিং বানিয়েছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন জামাটা আমার একটু ফিটিং স্টাইলে বানানো। তো যার কারণে যেন ফিটিংয়ের জন্য এগুলোতে আবার না ফেসে যায় এবং জামাটা আমি অনেকদিন পরতে চাই, এই জন্য আমি হাফ ইনার দিয়েছি যে ফাড়ার উপর পর্যন্ত, যাতে করে জামাটা ভারী না হয় কিন্তু পরতে যেন আরাম হয়। চাইলে আপনারা আপু না বানান, কোনো সমস্যা নেই, ইনার না দেন, তাহলে সেটা একটা ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন যদি মনে করেন আর কি। সো বাট এটা মানে ইয়া হয় না, স্কিন দেখা যায় না, হ্যাঁ একদমই সি থ্রু না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর। এত সুন্দর সুন্দর কমেন্ট। তোমারটার কোড কত আপু? আমারটার কোড হচ্ছে সিক্সটি ওয়ান, আমারটা পড়েছি সিক্সটি ওয়ান, এরপরে দেখিয়েছি সিক্সটি থ্রি, যেটা হচ্ছে একটা খুবই সুন্দর বেবি পাউডার, একটা পাউডার ব্লুর মধ্যে। আর এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি এটা সিক্সটি ফোর, এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে সিক্সটি ফোর ল্যাভেন্ডার। আর এটার হচ্ছে কালারটা হচ্ছে একটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, code number sixty four, price সবগুলো রাখি ফোর থাউজেন্ড টাকা। সো চলেন এটা এখন সামনাসামনি আমরা একটু দেখে ফেলি। কথা বিশ্বাস করলে হবে? ড্রেস দেখতে হবে না সামনাসামনি বলেন? হ্যাঁ, ড্রেসটা সামনাসামনি দেখতে হবে না? সামনাসামনি প্রত্যেকটা ড্রেস আপু ছবির থেকে সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number sixty four, price হচ্ছে গিয়ে ফোর থাউজেন্ড টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সেটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা ড্রেসটা, এটার সাথে গলাটাতে দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার মধ্যে আপু আপনার মাঝখানে একটু পার্ল বসে দিবে, যা সুন্দর হবে।
আপু তুমি একটু কাছে আসো, তোমার নেকলেসটা এসএস নেবো। আচ্ছা নেন, কিন্তু এটা আপু আমাদের কাছে আপাতত নেই, খুলুক। মাঝখানে তো আপু ক্রাইসিসে রিয়েল পার্ল আসাই বন্ধ হয়ে গিয়েছিল, এখন তো দেশ স্বাধীন হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, দেখা যাক আমাদের শিপমেন্ট সহ সব কিছুতে এগুলোতে আমরা কতটুকু বেনিফিট পাই। সো রিয়েল পার্লের আপুর জন্য আমরা এই সেটগুলো করছিলাম না রিয়েল পার্লের, এখন যদি সামনে আবার রিয়েল পার্লটা আমরা অ্যাভেলেবেল পাই তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে করে দিব। হ্যাঁ আচ্ছা আপু কালকে বিকালে মনে পড়ে দেখান, বিকালে বিকালে হলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে যান বিকালে। আপু এটা কোন ব্র্যান্ডের ড্রেস? হীর। আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফোর। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছি ফোর থাউজেন্ড টাকা। সো এটা নিচে খুবই সুন্দর করে দেখেন না এমব্রয়ডারি, কি বলে এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি, এবং নিচে হচ্ছে ফ্লোরাল দিয়ে খুব সুন্দর করে করা আছে। খুব আমি জানি না কার কেমন লাগে আপু, আমার ফ্লোরাল জিগজ্যাগ চেকস এগুলো আমার খুবই পছন্দ। হ্যাঁ সো কোনো জামা একটু ফ্লোরাল প্রিন্টেড হলে, কোনো কাপড় ফ্লোরাল ফ্লোরাল প্রিন্টেড হলে মনে করেন আমি শয়না স্বপ্নে দেখে ফেলতেছি ওটাতে আমি কুর্তি বানাবো, সিঙ্গেল কামিজ বানাবো, আচ্ছা একটা পাঞ্জাবি বানাবো না কি নাকি ব্লাউজ পিস বানাবো, মানে আমার হিসাব কিতাব করা শেষ। সো কোনো চেকস হলে আমার কাছে খুবই ভালো লাগে এগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার দেখেন, যেটাই গায়ে ধরতেছে সেটাই মনে হচ্ছে সুন্দর, তাই না? সিলেক্টিভ জামার এরকম একটা সুবিধা যে যেটা সিলেক্টিভ জামা হচ্ছে বাছার ভেতর থেকে আরো মানে বাছা থাকে, সো যার কারণে কি হয় প্রত্যেকটা সুন্দর। সো যেটা এখন দেখাচ্ছে এটার কোড নাম্বার হচ্ছে কি সিক্সটি ফোর, প্রাইস হচ্ছে কি এটার কত বললাম? প্রাইস বলেছে এটার আমি চার হাজার টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে এটার ওড়নাটা, চারপাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি লেস বর্ডার করা আছে অর্গেনজার মধ্যে। কালারগুলো এত মাখন মাখন, এত মিষ্টি মিষ্টি, এত সুন্দর, তাই না? পরলেই কেমন যেন একটু হ্যাপিনিং হ্যাপিনিং লাগছে, হ্যাপিনেস ওভারলোডেড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি সিক্সটি ফোর, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি ফোর থাউজেন্ড টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। অ্যাডমিন আপারা যারা আজকে অর্ডার নিচ্ছেন, চারটা কালার দেখাচ্ছি সিলেক্টিভ ড্রেসের, এবং চারটা কালারই হচ্ছে আলাদা আলাদা চারটা কালার। সো কাস্টমার যদি আজকে কোড দিতে ভুলে যায়, ছবি থেকে দেখে আপনারা একটু অর্ডারটা নিয়ে নিন আপারা। চারটা কালার মাথায় রাখা কোনো ঘটনা না। এক নম্বরটা হচ্ছে পার্ল হোয়াইট, মানে সিক্সটি ওয়ানটা হচ্ছে পার্ল হোয়াইট, সিক্সটি থ্রিটা হচ্ছে পাউডার ব্লু, সিক্সটি ফোরটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার, আর সিক্সটি ফাইভটা হচ্ছে গিয়ে একটা ইয়েলো কালার। সো চারটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার, মাত্র চারটাই কোড। অ্যাডমিন আপনারা যারা লাইভে আছেন একটু কষ্ট করে কাস্টমার কোড দিতে ভুলে গেলেও স্ক্রিনশট যদি দেয় সেটা থেকে অর্ডারটা রেখে দিন। আর আমি যদি মানে ইনশাল্লাহ ইনবক্সে থাকি আমাকে আপনাদের কোড দেওয়া লাগবে না, আমি ছবি দেখলে বুঝতে পারবো কে কোনটা যাচ্ছে। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটন সিল্কের মধ্যে পাচ্ছেন, জামাটা পেয়ে যাচ্ছেন কটন সিল্কে, পরে মজা পাবেন কটনের, বাট এটা আসলে লুক হচ্ছে গিয়ে সিল্কের, এবং এটার সাথে এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে, ওড়নাটা পিওর শিফনের মধ্যে পাচ্ছেন। ভেরি লাভলি কালারটা দেখতেই পাচ্ছেন, এটা নিয়ে বলার কিছু নাই, এগুলো সবগুলো কালার খুবই হ্যাপেনিং টাইপের কালার। সো স্টক থাকা পর্যন্ত অর্ডার, স্টকও শেষ, খেল খতম, পয়সা হাজার। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি চার হাজার টাকা। সেটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। হ্যাঁ একটু শিওর প্যান্টের মধ্যে লেস দেন রে, তুই আমার কাছে মাইর খাবি, তুই না খুলে বললি কেন? প্রত্যেকটার মধ্যে প্যান্টের সাথে লেস। I আমি সরি, এটা আমার টেলার ভাইয়ের কামাল না, আমি তাই তো হিসাবই মিলাতে পারতেছি না যে এত লেজ আসলো কোথা থেকে, প্রত্যেকটা প্যান্টের মধ্যে এরকম করে লেজ দেওয়া আছে। তুই খাইস নাই কিছু দুপুরবেলা? তুই খাইস নাই?
আমার লাইভ বাস দেখতেছে
হ্যাঁ
পাইছি।
বস তুই বস, একটু করে দাঁড়াইস, তোকে দেখে মনে হচ্ছে তুই এখন পড়ে যাই, তোকে বাতাস করা লাগবে আমার। এই আমি সরি, দেখেন প্রত্যেকটা প্যান্টের সাথে আপু লেস দেওয়া আছে, ভাগ্যিস খুলছিলাম, প্রত্যেকটা প্যান্টের সাথে লেস দেওয়া আছে। হ্যাঁ, সো এটাতে আমার টেলার ভাইয়ের কোনো কামাল নাই। সেটা হচ্ছে প্রত্যেকটা প্যান্টের সাথে লেস দেওয়া আছে আপু, এই জন্যই তো বলি আমার হিসাবই মিলে না যে আমি এত শুকনো হয়ে গেলাম যে এতটুকু লেস দিয়ে পুরোটা হয়ে গেল। আচ্ছা, তো যাই হোক, প্রত্যেকটা প্যান্টের সাথে লেস দেওয়া আছে, সো এভাবে প্যান্টের সাথে লেস পেয়ে যাবেন। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম, প্রাইস বলেছি এটার আমি চার হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, সো লাস্ট লাস্ট ড্রেসটা দেখাবো। লাস্ট ড্রেসটা হচ্ছে এইটা, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ। হ্যাঁ, সেটার কোড নাম্বার হচ্ছে সিক্সটি ফাইভ, বেবি ইয়েলো কালারের মধ্যে আমি দেখাই ড্রেসটা। সো প্রত্যেকটা প্যান্টের সাথে আপু লেস দেওয়া আছে। হ্যাঁ, সো স্ট্রবেরি আইসক্রিম লাগছে পুরো, সত্যি। আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যালো বিউটিফুল, আমি কোড তো ভুলে গেলাম তোমাকে দেখে, কোন কোড? আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ। হ্যাঁ, so this is code number sixty five. Price হচ্ছে কি এটার কত বলেছে বলেন তো? সিক্সটি ফাইভের প্রাইস হচ্ছে গিয়ে ফোর থাউজেন্ড টাকা, সবগুলোর প্রাইস একই। এখন চলো একটা খুব সুন্দর একটা বেবি ইয়েলো কালার দেখে ফেলি। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সিক্সটি ফাইভ। দেখেন একদম লাইট একটা ইয়েলো, পুরা বেবি ইয়েলো কালার, তাই না? খুব সুন্দর। এইসব কালারে কিন্তু মনে রাখবেন আপু সবসময় দেখতে ব্রাইট লাগে। যারা অনেক সময় কালার কনসিয়াস থাকেন যে কোনটাতে দেখতে একটু ডার্ক লাগবে, হ্যাঁ কোনটাতে আমাকে দেখতে একটু ডার্ক মনে হবে কিনা, স্কিন টোন দেবে যাবে কিনা, সো আমি তাদেরকে বলে আপু এইসব কালার অলওয়েজ লুক ব্রাইটার। যখন আপনি পরবেন এরকম লাইট অরেঞ্জ, লাইট ইয়েলো, এগুলো সবসময় একটা ব্রাইট ইফেক্ট দেয়। কলাপাতা কালার এগুলো হচ্ছে একটা ব্রাইট ইফেক্ট দেয়, এগুলো পরলেই দেখবেন যে ব্রাইট লাগছে দেখতে। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ। হ্যাঁ, এটা নিচেও খুব সুন্দর করে লেস প্যানেল দেওয়া আছে, ভীষণ সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি সিক্সটি ফাইভ। প্রাইস হচ্ছে কি এটার প্রাইস হচ্ছে আমাকে ওনার দাও, প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন? প্রাইস বলেছে এটার আমি
চার হাজার।
চার হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো, মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ওনাটার মধ্যে আল্লাহ ওনাটা খুবই সুন্দর, দেখেন ফুলটা দেখেছেন, কালার কম্বিনেশনটা একটা সি গ্রিনের সাথে কালার কম্বো করেছে। সেটা হচ্ছে কি এটা ওনাটা ফোর সাইডের এরকম করে এমব্রয়ডারি লেস প্যানেল করা আছে, ওনাটা মারাত্মক লেভেলের সুন্দর। সেটা হচ্ছে কি কি বলেন তো, কালারটা ভীষণ সুন্দর, খুব সুন্দর। আমি আমার জামাটা ঢেকে দিই, আমি এই জামাটা ধরে দেখেন একদম বীরজারার প্রীতি জিন্তা মনে হবে। হ্যাঁ, সো ওখানে প্রীতি জিন্তা খুবই সুন্দর একটা লাইট একটা ইয়েলো কালারের জামা পরে, মনে আছে, একটা চিকেন কারি কাজ করার মতো। সো জামাটা হচ্ছে এরকম না, মানে এই টাইপের সুন্দর না, সেটা হচ্ছে সেরকম একটা লুক দিবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম, সিক্সটি ফাইভের প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। সো গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটা আর কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়টা, দুটো স্লিভস আলাদা করে দেওয়া আছে এবং স্লিভসের নিচে খুবই সুন্দর করে এখানে লেস প্যানেল দেওয়া আছে, যেটা আপনাদের দুটো স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে পরে যাবে। প্লাস হচ্ছে গিয়ে কি বলেন, প্লাস হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টের কাপড়টা এই যেরকম করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো ব্যাক পার্টের কাপড়টা এরকম করে পেয়ে যাচ্ছেন। তাহলে এটার আমি কোড নাম্বার বলেছি কত জানেন, এটার প্যান্টের কাপড় কত ভাইয়া, সেটা আমি কোড প্যান্টের কাপড় দাও, সেটা আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার ফোর থাউজেন্ড টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় দিতে টাকা। হ্যাঁ, খুব দুষ্টুমি করতেছে জামাটা।
ওকে, অলরাইট, পেয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা ছ না চার হাজার টাকা। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ইউকেতে ডেলিভারি পসিবল আপু? হ্যাঁ পসিবল, আপনার ফ্রেন্ডস ফ্যামিলি যদি কষ্ট করে আপনাকে পার্সেল করে দেয়, হ্যাঁ। বাট আপনি যদি বলেন আমাদের গয়না বাক্সের থ্রুতে সরাসরি পসিবল কিনা, ও I am so sorry dear, সেক্ষেত্রে আমরা সরাসরি দেশের বাইরে ডেলিভারি করি না। আপনি বাংলাদেশের মধ্যে যেখানে বলবেন সেখানে আমরা পৌঁছে দেবো। আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে একটু রিকোয়েস্ট করতে হবে যেন আপনার কাছে পার্সেলটা করে দেয়, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো প্রত্যেকটা প্রত্যেকটা শুন, তো প্রথমে প্রবলেমটা সলভ হয়ে যেত যদি তুই প্রথমটার মধ্যে খুঁজে পাইতে আমাকে এভাবে দিয়ে দিতি। সেটা কিন্তু প্রত্যেকটা প্যান্টের মধ্যে আপু এরকম করে এমব্রয়ডারি প্যানেল করা আছে, হ্যাঁ। সো প্রত্যেকটা প্যান্টের মধ্যে এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে, সুন্দর করে প্যানেলটা বসিয়ে নেবেন। সো এই ছিল একটা সিলেক্টিভ হিরে চারটা ড্রেস, যার কাছে যেই কোড ভালো লাগবে সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আপনারা অনেকে আমার জামাটার কথা বলতে চাচ্ছিলেন, আপু আমার জামাটা আমি দেখিয়েছি, আমারটা তো অবশ্যই এসছে। এত সুন্দর জামা আমি নিজে পরবো, আপনাদের জন্য আনবো না, এটা তো জীবনেও হবে না। তো এত সুন্দর জামা আমি নিজেও পরবো, আপনারাও পরবেন, ওরকম করেই আনানো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড মানে যে না ওটা দেখিয়েছি অলরেডি, আমি যেটা পরেছি এটা আজকে লাইভে প্রথম ড্রেস ছিল, কোড নাম্বার সিক্সটি ওয়ান। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা অসম্ভব সুন্দর বানানো হয়েছে আমার ড্রেসটা অনেক সুন্দর করে। হাতের মধ্যে লেজ আছে, সেটা আমি হাতে দিয়েছি, প্যানেলটা প্যান্টের মধ্যেও ছিল, সেটা আমি প্যান্টে দিয়েছি, খুব সুন্দর। ওড়নাটা পিওর শিফনের মধ্যে আপু, ওড়নাটা দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনটা আপু হোয়াইটের মধ্যে পিঙ্ক দিচ্ছে, মানে আর কি লাগে। আর এটার সাথে আমার কাছে মনে হচ্ছিল একটা পার্লের মালা না পরলেই না, সো আমি এটা পার্লের মালা দিয়ে এটা ক্যারি করেছি, আমার কাছে মনে হচ্ছে একদম মোর দেন পারফেক্ট। সো আমার কাছে খুব ভালো লাগছে, যাদের কাছে ভালো লাগবে তারা এটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দেবেন, হ্যাঁ। তো এই হচ্ছে গিয়ে জামাটা ছিল, সবগুলোর প্রাইস সেম চার হাজার টাকা। আমি সুন্দর করে চারটা কালার দেখিয়ে দিয়েছি, এখন যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেয়। আপু আমার ড্রেসটার কোড হচ্ছে সিক্সটি ওয়ান, জাস্ট স্ক্রিনশট, আমার স্ক্রিনশট দিয়ে পাঠান তাহলে ওরা বুঝবে, কারণ আজকে চারটা কালার একদম চার রকমের, একটার সাথে একটা কোনো কাছাকাছি নেই, তো যার কারণে যেটা দিবেন সেটাই হবে, ঠিক আছে, যেটা দিবেন সেটাই হবে।
লাইট একটু এদিকে।
তো স্ক্রিনশট দেন, কোড দেন, কোনো সমস্যা নেই। আমারটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আর কালকে মণিপুরি শাড়িতে লাইভ করবো, সাথে কালকে একটা বুটিক আমি একটা ড্রেসের লাইভ করবো দুপুরবেলা। সো কালকে যারা দুপুরের লাইভে মিস করেন, বিকালের লাইভে মিস করেন আপু চরম মিস হয়ে যাবে। সিক্সটি ফোর নাম্বার কোড নিতে চাই, সাভারে ডেলিভারি চার্জ কত আপু? ঢাকার সিটির বাইরে হলে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, আর ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ আচ্ছা তো ঢাকা সিটির মধ্যে হলে ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ, ঢাকা সিটির বাইরে হলে ডেলিভারি চার্জ মাত্র আশি, ঠিক আছে? তো ঢাকা সিটির বাইরে এখন আপনি যদি আপু কক্সবাজারও হন তাও আপনার জন্য আশি টাকা, আপনি যদি টঙ্গী হন তাও আশি টাকা, ঠিক আছে? বাকি যা লাগে পাঠাতে আশি টাকার বাইরে সেটা আপু আমি সবসময় বহন করে আসি, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। Do you have sixty one? Yes, order নিচ্ছে এখন আপু, তাড়াতাড়ি করে অর্ডার করে দেন।
কি বললো, কি ভালো একটা মানুষ আমাদের জন্য সেম ড্রেস এনেছে মাশাআল্লাহ। তো তো কি আমি কি আমার জন্য আলাদা ড্রেস আনি, আপনাদের জন্য আলাদা ড্রেস আনি? আপু আমি তো আপনাদের সাথেই শপিং করি, আমার শপিং তো সব আপনাদের সাথেই হয়। হ্যাঁ, তারপর আমি একটু একটু কয়েকদিন পরে পড়ি, তারপর কি হয় আপনারা তারপর আমার ড্রেসটা খুঁজতে থাকেন, আপু ভালো ড্রেস তোমরা পরো। সিক্সটি ফোর স্ক্রিনশট নিতে পারেন, কোনো সমস্যা নেই, জাস্ট সিক্সটি ফোর লিখে পাঠিয়ে দেন, সিক্সটি ফোর লিখে পাঠিয়ে দেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, কোনো স্ক্রিনশট লাগবে না। হয় স্ক্রিনশট দেন অথবা কোড দেন। সিক্সটি ওয়ান আমারটা, সিক্সটি থ্রি হচ্ছে লাইট যেটা হচ্ছে পাউডার ব্লু সেটা, সিক্সটি ফোর হচ্ছে গিয়ে আপনার ল্যাভেন্ডার কালারটা, সিক্সটি ফাইভ হচ্ছে ইয়েলো কালারটা, যার কাছে যেটা ভালো লাগে। হ্যাঁ, তাহলে আমি গেলাম, আমার জামা পরা সুন্দর সুন্দর ছবি আছে, আমি পারলে পোস্ট করে দিব সুন্দর করে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। ক্যাটালগটা দেখবেন, এই যে ক্যাটালগটা, এটা হিট তিতলি, ঠিক আছে, গেলাম তাহলে, আল্লাহ হাফেজ, বাই।